ভাবা যায় উইন্টার চলে আসলো, এখন আমি তোমাদের সাথে দশমী স্পেশাল একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ারই হাবড়া সেবাসংঘ ক্লাবে অষ্ট দুর্গা করেছিল, মানে সাতজন সব দিকে সাজানো আর মাঝখানে একজন, তো অষ্ট দুর্গা করেছিল, সেটাই দেখেছিলাম। আর আমাদের পাড়ার একটা অন্যতম পুজো হয় ইউনাইটেড ক্লাব, বাট সেটা আমার হাত থেকে ডিলিট হয়ে গেছে, এটাই যা দুঃখের। আর আমরা দুজনে দেখো রেস্টুরেন্টে খেতে বসে পড়েছিলাম, সেই ক্লিপিংটা একটু শেয়ার করলাম। আর এখন হাবড়ার মধ্যে আমাদের কিন্তু প্রফুল্লনগরে একটা অন্যতম পুজো হয়, তো সেটা দেখতেই আমরা দুজন বেরিয়ে গেছিলাম। আর বিয়ের পরে যেহেতু এবছর ফার্স্ট আমাদের এক পুজো, তো একটু স্পেশাল, তো আরও সব কিছু একটু বেশি স্পেশাল লাগছে আর কি। তো যাই হোক, দেখো এই যে এটা হচ্ছে সব থেকে মানে বিউটিফুল হয়েছে, যাকে বলে প্রতিমা যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু প্যান্ডেলটাও ভীষণই সুন্দর হয়েছে। তো পুরো ডেকোরেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি হয়তো অনেকে দেখে নিয়েছো, বাট যারা অনেকটা দূর থেকে তারা কিন্তু দেখোনি, তারা নিশ্চয়ই এনজয় করবে বা তাদেরকে ভালো লাগবে আমার মনে হচ্ছে। তো তোমরা দেখো। আর আমাদের হাবড়ার ফেমাস বাচ্চার বিরিয়ানি খেতে চলে গিয়েছিলাম, তো বলেছে একটু দাঁড়াতে, তো বিরিয়ানির হান্ডিটা আসছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু দশমীর দিন এটা, তো দেখো সিঁদুরটা অনেকটাই রয়েছে, তার কারণ হচ্ছে সিঁদুর ছোঁয়ানো হয়েছে। আর বিয়ের পরে তো এবছর প্রথম মানে সিঁদুর ছোঁয়ানো, সারা জীবনই ছোঁয়াবো, কিন্তু মানে এবছর প্রথম সব কিছু বেশি স্পেশাল হয়, তো সেটাই তো ভীষণ এক্সাইটেড ছিলাম এবছর। তো সিঁদুর ছোঁয়ানো এমন একটা জিনিস, জীবনের শেষ বিন্দু অবধি সেটা একটা আলাদা রকম মাহাত্ম্য থাকে।